নতুন দিনের সূচনা, যখন প্রভাতের আলো আকাশে ছড়িয়ে পড়ে, মনে এক নতুন উদ্দীপনা জাগে, যেন এই নতুন দিন আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে।
সকালের নাস্তায় পেটের ক্ষুধা দূর হয়, কিন্তু সেই নাস্তা যখন নিজের হাতে বানায়, তবে মন একটু শান্তি পায়, যেন গোটা দিনটা শুরু হয় এক নতুন আশায়। রাস্তায় হাঁটতে হাঁটতে যখন সন্ধ্যা নামতে শুরু করে, মনে হয় পৃথিবী এক নতুন রূপে সেজে উঠেছে। তখন আমি বুঝতে পারি, ভালো লাগার অনুভূতি কখনো কখনো খুব সাদামাটা হয়ে আসে।
অনেক দিন পর দেখা হলে বন্ধুর মুখে হাসি ফিরে আসে, মনের মধ্যে এক অন্যরকম সুখের আলো জ্বলে ওঠে। দিন শেষে মনে হয় সবকিছু ঠিক আছে, অথচ কিছু ছোট ছোট আশাহীনতা থেকে যায় সাথে।